কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন গোড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু না। বিশ্বনবী আবার বললেন গদান উজি হুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজি হুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায়, অসহায় উত্তর দিতে পারেন না টানা দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে نو بين ما امر الشيخ كلامنا يا برا التي انت بروشن يسالونك عن الروح قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا دي تيوترجان يد حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا তিন নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ সূরা কাফে জানিয়ে দিলেন ইসআলুনকা عن ذিল القرنين কুন সা atlu আলাইকুম মিনহু দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসাবে কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুহান আল্লাহ সুহান আল্লাহ তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী কাছে অহিনা নামলে তিনি কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সোমানা পড়েন এরপর করোনা আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমাতাল লিল তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলে তিনি রহমাতাল লিল তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হইছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমা চাল্লিলা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাট্রিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কোয়া ফলায় ছোট্ট বাচ্চা ক্যাট্রিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রাহমাতাল লিল আলামিন বের না মুখ দিয়া আওয়াজ করে বলেন রাহমা লিল আলামিন